রবি, বলো কিছু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি গত ব্লগ যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে। তালের রস বের করে নেব। তো প্রথমে আমি তালগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন ছিলে নেব। যদিও আমি আর আমার বর দুজনে মিলে তালের রস বের করব, কিন্তু এখন আমার বর ঘুমিয়ে আছে। দুপুরে খাওয়ার পরে ও শুয়েছিল, তো ঘুমিয়ে গিয়েছে, এই জন্য আমি আর ওকে ডেকে নেইনি। ভাবতেছি আগে তালগুলো আমি ছিলে নেই, তারপর কিছুক্ষণ তো পানির মধ্যে একটু ভিজিয়ে রাখবো, তারপরে না হয় আসরের নামাজের পরে ডেকে নেব। তো আমি ভাবতে ভাবতেই আমার বর কিন্তু চলে এসেছে, আর ইতিমধ্যে আমাকে একটু বকা দিল যে তুমি একা শুরু করেছো কেন, দুজনেই তো মিলেই করতে চেয়েছিলাম। তো আমার কিন্তু তাল ছিলা হয়ে গিয়েছে, আমি এখন কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর আমার বরকে বললাম আসরের আজান দিয়েছে, তুমি নামাজ পড়ে আসো, তারপরে দুজনে মিলে একসঙ্গে করব। আমি সাধারণত যেভাবে তাল থেকে রস বের করে নিই সেটাই আজকে শেয়ার করব। তো প্রথমে তাল ভালো করে ছিলে নেওয়ার পরে আমি এই যে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। খুব বেশি যে পানি দেওয়া হয় তা কিন্তু না, আমি তালের মধ্যে সাধারণত বেশি পানি ইউজ করি না, কিন্তু বেশি পানি দিয়ে ভিজিয়ে রাখলে তালের রস বের করতে বেশি সুবিধা। তো আমি শুধু মাখা মাখাভাবেই ভিজিয়ে রাখি। তো প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রাখার পরে তালটা আমি ভালোভাবে একটু নরম করে নিয়েছি। তারপর এখন আমার বর করতেছে, আপনারা খেয়াল করেছেন আমার বর নামাজ পড়ে কিন্তু চলে এসেছে। তো আমি নরম নরম করে দিচ্ছি, আর আমার বর কিন্তু একটা খাঁচার মধ্যে ভালো করে ঘষে নিচ্ছে। ছোটোবেলায় মাকে দেখতাম যে খই চালা, তারপর তাল ঘষার জন্য আলাদা কিন্তু জিনিস পাওয়া যায়, সেগুলো ইউজ করতো। আগের যুগে মা চাচিরা অনেক কষ্ট করত, তারা আমাদের মতো একটা দুটো তাল নিয়ে এসে তালের রস বের করতো না। আমি নিজেই দেখেছি ছোটোবেলায় ফুপুর বাসা থেকে তাল নিয়ে আসা হতো, যেহেতু ফুপুদের তালের গাছ ছিল, বস্তা ভরে তাল নিয়ে আসা হতো। আর সেই তাল থেকে রস বের করা কী যে কষ্ট।
তখন আমি মাকে বলতাম কি দরকার এত কষ্ট করার, কিন্তু এখন বুঝি আসলে মায়েরা কেন এগুলো করে। তো যাই হোক, তালের রস কতখানি বের হয়েছে আপনারা খেয়াল করেছেন, প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছিল। তো আমি সাধারণত তালের রসটা কিছুক্ষণের জন্য কাপড়ের মধ্যে বেঁধে রেখে দিই। আরেকদিনও শেয়ার করেছিলাম, এভাবে কাপড়ের মধ্যে বেঁধে রাখলে তালের যে একটা কষ সেটা কিন্তু বের হয়ে যায়, তখন আর তাল তিতকা লাগে না। তালের কষ বের করার জন্য আমি কিছুক্ষণ এভাবে রেখে দিলাম। আপনারা খেয়াল করেছেন তো কিভাবে একটা খাঁচার মধ্যে কিন্তু রেখে দিয়েছি, তাহলে নিচে তালের কষটা পড়বে। আর এখন আমি রান্নাঘরটা ভালো করে মুছে নেব। আর আমার বর তুর্যকে নিয়ে চলে গিয়েছে কোচিংয়ে। আমি কিছুক্ষণের জন্য ছাদে এসেছি, তো খেয়াল করেন মাশাআল্লাহ গাছের আম পাকা শুরু করেছে। আমি একটু হাত দিয়ে টিপে দেখলাম যে নরম হয়েছে নাকি, তো নরম হয়নি। যদিও আমি কাঁচা আম খুব বেশি পছন্দ করি, কিন্তু গাছের আম একদম তোলার ইচ্ছে করে না। তো ছাদে আমি বেশিক্ষণ ছিলাম না। আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজের পর এখন সন্ধ্যার নাস্তার জন্য আমি পেঁপে কেটে নিচ্ছি। তো পেঁপের মধ্যে একটাও বিচি ছিল না, কিন্তু পেঁপেটা খেতে অনেক মিষ্টি ছিল। যদিও তুর্য এখনও আসেনি, আর আমার বর তুর্যকে কোচিংয়ে দেওয়ার পরে আমার ছোট ননদের ওখানে গিয়েছে, তুর্যকে নিয়ে একবারই আসবে। বাবাকে নাস্তা দিয়ে দিয়েছি আমি, আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। খেয়াল করেন ঢেকে রাখা হয়েছে, তারপরও কিন্তু মাছি আসা শুরু করেছে। তালের রসটা আমি এখন কাপড় থেকে বের করে নেব, কারণ আমি সব সময় তালের রস জাল দেওয়ার পরেই ফ্রোজেন করে রাখি। এমনিতেই কিন্তু রাখা যায়, কিন্তু আমি যখন তাল গরম করি, I mean জাল দিয়ে দিই, তখন ওটা আলাদা একটা ঘ্রাণ বের হয় আর পুরো বাড়ি একদম সেন্টে ম ম করে, যেটা আমার খুব ভালো লাগে। যার কারণে আমি সবসময় তালের রস একটু জাল দেওয়ার পরেই তারপর সারা বছরের জন্য ফ্রোজেন করে রেখে দিই। কন্টিনিউ নাড়তে লাগে, নাহলে তাল ছিটাতে শুরু করে। তো এদিকে হঠাৎ করে বেল বাজলো, তো আমি দরজা খুলে দিয়ে দেখলাম তুরাবি। তো বললাম দাঁড়াও ওয়েট করো, একটু ভিডিও করে নিই, কারণ আমার ইউটিউব পরিবারের সবাই তুরাবিকে অনেক মিস করেছিল। তো তুরাবি চলে এসেছে।
নেক্সট ডে সকালবেলা, good morning my YouTube family. সকালে নাস্তা প্রিপারেশন চলছে। রাতের বেলা আর ভিডিও করা হয়নি, তো রাত্রেবেলায় কিন্তু আমি তুর্য তুরাবিকে জিজ্ঞেস করেছিলাম সকালে কি নাস্তা করবে। তো তুরাবি তুর্য যেটা বলেছিল সেটাই কিন্তু আজকে আমি নাস্তায় রেখেছি। মচমচা করে আলু ভেজে নিয়েছি, তার সঙ্গে করে নিয়েছি আমাদের বাসার সবার পছন্দ ঝাল পোলাও। ঝাল পোলাওর সঙ্গে আলু ভাজি খেতে যেমন ভালো লাগে, সেরকম বেগুন ভাজি, আলু ভর্তা, ডিম ভাজি এগুলো দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো টেবিল রেডি করে নিচ্ছে তুরাবি। আমার ইউটিউব পরিবারের সবাই তুরাবিকে অনেক মিস করেছেন, গত ব্লগে তো সবাই কমেন্ট করে বলেছেন। আপনারা সবাই তুরাবিকে খুব বেশি মিস করেছেন দেখে তুরাবি কিন্তু চলে এসেছে বাসায়। আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে আমার মেয়েকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আচ্ছা, টেবিলে কিন্তু আমরা চলে এসেছি সবাই, শুধুমাত্র তুর্য ছিল না, ও কোচিংয়ে গিয়েছে। তো আমরা এখন নাস্তা করে নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। ডায়েরি অফ ডিজায়ার্স আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আপু, সত্যি আপনি খুব এনার্জেটিক একজন মানুষ। অরাল কেমো চলা অবস্থায় অনেকের এটা নিতে খুব কষ্ট হয়। আপনার জন্য মন থেকে দোয়া করি আপু, আপনি এই অসুখটাকে যেন জয় করতে পারেন। আর আপনি অনেক কাজ করেন, আলহামদুলিল্লাহ। আপনাকে দেখলে এবং সংসারটাকে দেখলেও আমি বুঝতে পারি কতটা শ্রম আপনি সংসারে এর আগে দিয়েছেন আর এখনও দেন। আপনি এখনও অনেক দায়িত্ব নিয়ে কাজ করেন। সত্যি এটা আমাদের মতো অনেকের জন্য অনুপ্রেরণা। অনেক ভালোবাসা আর সুস্থতা কামনা করি। ভালো থাকবেন আপু। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলে নিই। আমরা কিন্তু এখন চলে এসেছি ছাদে, আমি আর আমার বর দুজনে মিলে নাস্তা খাওয়ার পরে। তো ছাদে এসে দেখলাম যে মাশাআল্লাহ গাছের আমটা পেকে পড়ে গিয়েছে। এই যে ঝাঙ্গি দেওয়া হয়েছে, এই ঝাঙ্গির মধ্যেই আটকে ছিল। এই যে এই পটা থেকেই ছুটে পড়েছে। তো যাক, নিচে পড়েনি, এটার মধ্যেই আটকে ছিল দেখে ভালো আছে। আরেকটা পাকা শুরু করেছে, এটাও আমি তুলে নেব। তো আমার বর খুশি যে যাক আমটা পেকেছে আর তুরাবি এসেছে, তুরাবি খেতে পারবে। আচ্ছা, কমেন্টের এখন রিপ্লাই দিই। তো আপু, প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করো। মন থেকে তোমার জন্য দোয়া রইল আপু। আর যখন আমি জানতে পারি যে আমার ভিডিও দেখে অনেকে অনুপ্রাণিত হয়, আমি কিন্তু তাদের কমেন্ট পড়ে ভিডিও বানানোর ক্ষেত্রে অনেক বেশি উৎসাহিত হই।
মাশাআল্লাহ, খেয়াল করেন দুটো আম একদম হাত ভরে গিয়েছে। আর এদিকে নয়নতারা গাছের ফুলগুলো এত সুন্দর লাগছে। আর সকালের ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর, আকাশটা মেঘলা মেঘলা, আর চারিদিকে খেয়াল করেন কি সুন্দর লাগছে। আজকে ছাদের আমি কিছু ফল তুলবো গাছ থেকে, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। আর এখনও যারা ভিডিওতে লাইক করেননি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, খেয়াল করেছেন কবুতর টেবিলের মধ্যে আমি আম রাখাতেই ও উড়ে এসেছে, এই যে আরেকটা উড়ে আসলো। গত কয়েকদিন ধরে টানা বৃষ্টির কারণে মরিচ গাছটা মরে গিয়েছে, কিন্তু বেশ কয়েকটা মরিচ পেকে গিয়েছে। তো আমার বর কাটিং করে দিচ্ছে, দুজনে মিলে আমরা ডাল থেকে মরিচগুলো তুলে নিয়েছি। আমি এখন ছাদের কিছু ফল তুলবো আর আপনারা আমার সঙ্গে ছাদের পরিবেশ এনজয় করেন। ওকে, তো এটা হচ্ছে পাকিস্তানি মালটা, এবার প্রথম ধরেছে, খাওয়ার পরেই বুঝতে পারবো এর টেস্ট কীরকম। তো এখান থেকে একটা তুলে নেব। গত ব্লগে আখিমণি 8235 ID থেকে কমেন্ট করেছে, মামনি তোমার দেশ কোথায়? সত্যি তোমার গোছানো কাজ দেখে খুব ভালো লাগে। আল্লাহ তোমাকে অনেক এনার্জি দিয়েছে, আলহামদুলিল্লাহ, তোমাকে খুব ভালোবাসি।
এটা দাও, কাটার দিয়ে দাও।
আখিমণির মতো নুরনাহার আপুও জানতে চেয়েছে যে আমি বাংলাদেশের কোন জেলা থেকে। আচ্ছা, আগে ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু গাছের মালটা তুলে নিয়েছি, সেকেন্ড টাইম এই গাছে ধরেছে। আর মাশাআল্লাহ খেয়াল করেছেন এত বেশি কমলা ধরেছে, গাছের ডাল একদম হেলে গিয়েছে, অনেক বেশি, আরও বেশি কিন্তু ধরেছিল, অনেকটাই কিন্তু পড়ে গিয়েছে। যখন অনেক বেশি রোদ হয়েছিল তখন গাছের কমলাগুলো পড়ে গিয়েছিল। তো এখন দেখতেছি যে গাছের কমলাগুলো পাকা শুরু করেছে। তো আজকে এই গাছের কিছুটা কমলা তুলে নেব। আখিমণি মামনি অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। আর তুমি জানতে চেয়েছো যে আমার দেশ কোথায়, আমি বাংলাদেশ থেকে মামনি। নুরনাহার আপু, তুমি জানতে চেয়েছো যে আমি বাংলাদেশের কোন জেলায় থাকি। আপু আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে। আর নুরনাহার আপু, তুমি পাবনা থেকে আমার ভিডিও দেখো, জেনে খুব ভালো লাগলো। ভালো থেকো আপু।
এখন আমি আমার পছন্দের মালটা গাছে চলে এসেছি। মাশাআল্লাহ, এই গাছে প্রচুর মালটা ধরেছে, সব থেকে মিষ্টি এই গাছের মালটা। তো একসঙ্গে তিনটা খেয়াল করেছেন, আমার বর তুলে দিল, যেহেতু গাছটা বেশ দূরে এই জন্য আমার বর এটাতে হেল্প করেছে। মারজান সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু জানতে চেয়েছে যে আমরা ছাদে যে ব্যাগের মধ্যে গাছ লাগিয়েছি এই ব্যাগগুলো কোথা থেকে নিয়েছি। তো আপু, আমরা এগুলো নার্সারি থেকে নিয়েছি। আর তুমি বলেছ যে আপু কিছু মনে করিও না, তোমার যে অসুখ তাতে মিষ্টি বেশি খাওয়া যায় না। আমি জানি চিনি খাওয়া মানে ক্যান্সারকে শরীরে জিয়ে রাখা, ক্যান্সারের খাবার দেওয়া। কিছুদিন আগেই আমার বোনের জামাই অনেক বেশি অসুস্থ, তার ক্যান্সার ধরা পড়েছে, অপারেশনের কথা বলেছে। খুব টেনশনে আছি, দোয়া করিও আপু। তো আপু, আমি কিছু মনে করিনি, তুমি আমার ভালো চিন্তা করেই বলেছ। আসলে চিনি আমি খুব বেশি খাই না, অ্যাভয়েড করি। মিষ্টি মাঝে মাঝে আসলে বাসার অন্যান্য পরিবারের কথা চিন্তা করেই বানানো হয়, আমি পারতপক্ষে কম খাওয়ার চেষ্টা করি। অসংখ্য ধন্যবাদ আপু, আর তোমার বোনের জামাইয়ের জন্য দোয়া রইল। আসলে আমি সব সময় দোয়া করি এই ক্যান্সার রোগটা যেন কারো শরীরের মধ্যে না হয়, কারণ যার শরীরে এই রোগটা হয় তাকে তো ধীরে ধীরে শেষ করে দে, তার সঙ্গে তার পরিবারটাকেও শেষ করে দে। এদিকে আমি কিন্তু নিচে চলে এসেছি অফ ক্যামেরায়। দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। যা যা রান্না করব সব আজকে আমার মেয়ের পছন্দের। ও শুধু মুরগির মাংসের কথা বলেছিল, আমি রুই মাছ বের করে নিয়েছি। তারপর যেই সবজিটা খাবে ও বলেছিল সেটাই, আলু, বেগুন, ডাঁটা দিয়ে একটা সবজি, কাঁকরোল ভাজি। আর এদিকে এখন আমি কিছু ফ্রুটস নিয়ে এসেছিল, সেগুলো তুলে নিচ্ছি। এরই মধ্যে আমার শরীর খুব খারাপ হয়ে গিয়েছিল। যেহেতু আমি ক্যান্সার পেশেন্ট, তো আমার শরীরে সব সময় কম বেশি জ্বর থাকে। তো হঠাৎ করে এত বেশি গা গরম হয়ে গিয়েছিল, মাথা সোজা করে আমি বসে থাকতেই পারতেছিলাম না। তো আমি 30 মিনিটস চায়ে রেস্ট নিয়েছি। আর তুরাবি নিচে ওর দাদা ভাইয়ের ওখানে। বাবা কি করেছে, সব কাপড় চোপড় একদম বিছানা চাদরের মধ্যে বেঁধে নিয়েছে, পুরো রুম একদম এলোমেলো করে দিয়েছে। সোফার কুশন, বালিশের কভার, বিছানার চাদর, পানি খাওয়ার মগ সব কিছু একদম এলোমেলো করে দিয়েছে। তো তুরাবি ওগুলো গুছিয়ে দিচ্ছে, আর আমি রেস্ট নেওয়ার পরেই তো এখন রান্নাঘরে চলে এসেছি 12:30টার দিকে। তো গতকালকে এই শাক নিয়ে এসে রেখে দিয়েছিল, আমি ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম। তো শাক রান্না করে নিলাম। আর এরই মধ্যে তুর্য কিন্তু পুরো বাড়ির ফার্নিচার মুছে দিয়েছে।
তুরাবিও এখন ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছে, আর আমার বর কিন্তু আজকে ঘর মুছে দেবে। আজকে কিন্তু শুক্রবার, নামাজেরও ব্যাপার আছে। সকাল থেকে একটু সময়ও আমরা রেস্ট নিতে পারিনি। আমার শরীর খারাপ হয়ে গিয়েছিল দেখে আমি তাও 30 মিনিটস চাই একটু রেস্ট নিয়েছি, না হলে সকাল থেকেই আমরা সবাই কাজ করতেছি। ছুটির দিনে বেশি কাজ। মাছ মেরিনেট করে রেখেছিলাম, ভেবেছিলাম ভেজে রান্না করব, তো এখন কষে রান্না করব। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। শাকিলা শিমু 5854 আইডি থেকে কমেন্ট করেছিল, আপু তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপু তুমি ভিডিও ধারণ করো কোন ক্যামেরায় আর এডিট করো কোন অ্যাপস দিয়ে, প্লিজ একটু জানাবে, তাহলে আমার ভীষণ উপকার হবে। ধন্যবাদ, সুন্দর ভিডিওর অপেক্ষায় রইলাম। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, আর আমার ভিডিও তোমার এত বেশি ভালো লেগেছে জেনে আমার খুব ভালো লাগলো। আপু আমি মোবাইলের ক্যামেরায় ভিডিও ধারণ করি, আর আমার মোবাইল স্যামসাং, আর যেই অ্যাপস দিয়ে আমি ভিডিও এডিট করি সেটা হচ্ছে ইউকাট। ভালো থেকো আপু। তো মাছ রান্না করতেছি আমি আলু দিয়ে, আলুটা কষে নেওয়ার পরে মাছ দিয়ে দিয়েছি। আজকে ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে জন্য সরি, আমি এডিট করতে গিয়ে অনেকটা কাট করেছি কিন্তু তারপরও বড় হয়ে গিয়েছে। এদিকে সবজি রান্না হয়ে গিয়েছে, প্রেশার কুকারে দিয়েছিলাম তো একটা সিটি দিলেই হয়ে যায়, তো আমি ওটা ঢেলে নিলাম। আর এখন আমি মাংসটা রান্না করে নেব। মাছও হয়ে গিয়েছে, বাস এখন ঝোলের পানিটা দিয়ে দেব পরিমাণ মতো। আর এক একটা কন্টেন্ট বানাতে অনেক বেশি কষ্ট করতে হয়, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা খুব ভালোভাবে জানে। এই জন্য সকলকে রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে লাইক করে দিয়েন। আর যারা প্রথম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আপনাদের কাছে প্রতিদিন লাইক আর কমেন্টের কথা বলা হয়, কারণ আপনারা যদি লাইক করেন আর কমেন্ট করেন তাহলে ভিডিওটা কিন্তু শেয়ার হিসেবে কাজ করে।
মুরগির মাংস আমি তুলে দিয়েছি, সরিষা তেল দিয়ে রান্না করতেছি। বাচ্চারা সরিষা তেল দিয়ে বেশি পছন্দ করে। তো প্রথমে পেঁয়াজ আর মুরগির মাংসটা আমি ভালো করে ভেজে নেব, একসঙ্গেই করে নেব, তাহলে সময় একটু কম লাগবে। বাজার থেকে টক দই নিয়ে এসেছিল, তুরাবির এটা খুব পছন্দ। আর এদিকে খেয়াল করেন মাশাল্লাহ, বাবা আর ছেলে দুজনে মিলে নামাজে যাবে দেখে রেডি হয়ে নিয়েছে। তো পাঞ্জাবি পরে মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার ইউটিউব পরিবারের সকলের উদ্দেশ্যে তুরাবি কিছু কথা বলেছে, যেটা আমি আজকের ভিডিওতে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে যাওয়ার কারণে নেক্সট ভিডিওতে শেয়ার করব ইনশাল্লাহ। আর এদিকে আমার রান্না হয়ে গিয়েছে, কিছু রান্না আমি বাটিতে তুলে নিয়েছি আর কিছু কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি। তো মুরগির মাংসটা শুধু এমনি রান্না করেছি। জানি না আমার সঙ্গে এখন পর্যন্ত কে কে আছেন, তো যারা আমার সঙ্গে আছেন মন থেকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো তুরাবি আমাকে টক দই দিয়ে এই শরবতটা বানিয়ে দিয়েছে, শুধু লবণ আর টক দই। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। ওকে।